সাবলিমেশন প্রিন্টেড টি-শার্ট ও ম্যাচ ফেব্রিক টি-শার্ট সার্ভিস ইভেন্ট ও প্রমোশনাল কার্যক্রমের জন্য বেশ উপযোগী। RABX সাবলিমেশন ম্যাশ ফেব্রিকের টি-শার্ট ব্যবহারের কিছু সুবিধা নিচে আলোচনা করা হলো। কেন সাবলিমেশন প্রিন্টেড টি-শার্ট নির্বাচন করবেন? গুণগত মান: সাবলিমেশন প্রিন্টিং প্রক্রিয়ায় রঙগুলো কাপড়ের তন্তুর মধ্যে প্রবাহিত হয়, ফলে উজ্জ্বল ও স্থায়ী ডিজাইন হয়। স্বাচ্ছন্দ্য: সাবলিমেশন ম্যাশ ফেব্রিক টি শার্টগুলি হালকা, নরম এবং খুব আরামদায়ক, যা দীর্ঘ সময় পরিধানের জন্য উপযুক্ত। কস্টমাইজেশন: আপনার ব্র্যান্ড, ইভেন্ট বা প্রমোশন অনুযায়ী কাস্টম ডিজাইন করা সম্ভব। দীর্ঘস্থায়ী: সাবলিমেশন প্রিন্টিংয়ের কারণে রং মুছে যায় না, ফলে এগুলি দীর্ঘদিন ব্যবহার করা যায়। পরিবেশবান্ধব: RABX technology পরিবেশের প্রতি যত্নশীল এবং সোচ্চার দায় নিশ্চিত করে। অর্ডার কিভাবে করবেন? বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ: প্রথমে আমাদের ওয়েবসাইট বা কাস্টমার সার্ভিসের মাধ্যমে যোগাযোগ করুন। ডিজাইন প্রস্তুত করুন: আপনার প্রয়োজনীয় ডিজাইন বা লোগো প্রস্তুত করুন এবং আমাদের সরবরাহ করুন। আকার ও পরিমাণ নির্বাচন করুন: নিশ্চিত করুন আপনি কোন আকার এবং কতগুলো টি শার্ট অর্ডার করতে চান। মূল্য যাচাই করুন: অর্ডার দেওয়ার আগে মূল্য ও পরিবহনের খরচ সম্পর্কে নিশ্চিত হন। প্রক্রিয়া সম্পন্ন করুন: পরিশোধ সম্পন্ন করার পর আমাদের টিম আপনার অর্ডার প্রস্তুত করবে এবং আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। RABX সাবলিমেশন ম্যাশ ফেব্রিক টি শার্টগুলি আপনার ইভেন্টকে আরও আকর্ষণীয় এবং স্মরণীয় করে তুলবে। অর্ডার করতে দেরি না করুন।